তো hey guys, back to my new another video and সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি যাবো আমার একটা বোনের বিয়েতে এবং সেই বোনের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একদম পুরো সামনে বাড়িটা। তো বোনটার কালকে রাত্রে আইব্রো ভাত হয়ে গেছে এবং সেই ভিডিও তোমরা দেখলে মিনি ব্লগের মাধ্যমে। যারা এখনো পর্যন্ত দেখোনি চ্যানেলটার ভিতরে গিয়ে দেখে আসো, অনেক মজা হয়েছিল। আর আজকে একটি বড় ভিডিও বানাচ্ছি কারণ আজকে হচ্ছে বোনটার বিয়ে এবং বিয়েতে আমি কী কী করবো, খুব মজা করবো, সব কিছু তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করবো। বোনটার বাড়ি হচ্ছে ওইটা এবং যে প্যান্ডেল করা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা বিয়ের অনুষ্ঠানে। এবং তোমাদের আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো যে গ্রামের বিয়ে অনুষ্ঠান, বিয়ে বাড়ির অনুষ্ঠান কীরকমটা ঠিক হয়। এখন আমাকে খেতে ডেকেছে আইবুড়ো ভাতে যে বাড়তি ভাতগুলো হয়, তরকারিগুলো হয়, সকালে সব খেতে দেয় আর কি। তো আমাকে এখন ডেকেছে ভাত খাওয়ার জন্য। আমি এখন সবার প্রথমে ভাত খেতে যাবো। মুখ টুক দিয়ে আমার ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে আমার সব কিছুই।
এরপর আমি প্যান্ডেলের ভিতরে এসে ভাত তরকারি নিয়ে বসে খাওয়া শেষ করতে বাইরে এসে দেখি বরের জায়গাটা ঠিকঠাক করছে এবং আরেক সাইডে রান্নার কাজটা চলছে।
বেশ কিছু সময় বাড়ি ছিলাম, তারপর বাগানে আসলাম আর আসলে আমার জন্য রেখেছে আম। এবছরের প্রথমেই আম খাবো আমি। কি আম এটা? কাঁচা মিঠা, সেই জন্য এত মিষ্টি। আর যেখানে এসে বর বসবে ওই জায়গাটা এখন কমপ্লিট হয়ে ওঠেনি। ওই জায়গার মানে বেলুন সাজানো হবে, বেলুন অলরেডি আনতে গিয়েছে। আমি এখনই যাবো বেলুন সাজানোর জন্য, কারণ আমিও একটু হেল্প করবো ওদের সঙ্গে। যেহেতু আমি মেয়ের ভাই হই, সেহেতু আমার একটা কর্তব্য। কাল থেকে তো মোটেই কাজ করিনি, তাই রাগারাগি করছে ওরা। আজকে একটু কাজ না করলে তো হবে না, কাজ করবো, তার মাঝখানে ভিডিও করবো, তোমাদের দেখাবো, সব কিছু করবো। তো কিছু সময় এখানে বসবো, তারপর গিয়ে বেলুন সাজাবো।
এরপর বাড়ি ফিরতে দেখি সেই জায়গাটা এখনও ঠিক করছে। এরপর দোকান থেকে দুই প্যাকেট বেলুন নিয়ে আসার পর বেলুনগুলো একটা একটা করে ফুলিয়ে সমস্ত বেলুনগুলো ফোলানো কমপ্লিট হয়ে গেলে তিনটে করে বেলুন একসাথে আটকানোর পর কাপড়ের গায়ে মারতে লাগলাম, যাতে জায়গাটা আরও অনেক সুন্দর লাগে। আর এইভাবেই বেশ কিছুক্ষণ যাওয়ার পর ফাইনালি জায়গাটা রেডি হয়ে গেল, যেটা আগের থেকে বেশ ভালোই দেখতে লাগছে।
গাইজ, আমার ওখানে বেলুন সাজানো কমপ্লিট। আর আমি এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে এই মাঠ পার হয়ে ওই যে পুকুরটা, ওখানে একটা পুকুর রয়েছে, ওই পুকুরে স্নান করতে। আর আমার আগে কিন্তু সকলেই চলে গেছে। আমারে বলেছিল যে পুকুরে স্নান করতে, তো আমি বাড়ি গেছিলাম একটু, তো আমার আগে ওরা চলে এসেছে। আমি এখন যাচ্ছি স্নান করতে। অনেক দিন আমি পুকুরে স্নান করি না, অনেক দিন পর আজকে পুকুরে স্নান করবো। দেখো ওরা সব ওখানে স্নান করছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আর একটা এই যাচ্ছে, মানে লোকে প্যান প্যান বয়ে নিয়ে যাচ্ছে।
এরপর আমি আর অপেক্ষা না করে পুকুরে নেমে গেলাম স্নান করতে।
তো আপাতত আমার পুকুরে স্নান করা কমপ্লিট, একদম স্বল্প সময়, খুব অল্প সময় পুকুরে স্নান করলাম। আর আমার আসার আগে যারা এসেছে তারা যা পুকুরের জল ঘুলিয়ে রেখেছে, সেখানে আর স্নান করার মতো পরিস্থিতি নেই। তো এখান থেকে খুব অল্প সময় আনন্দ পাওয়ার জন্য স্নান করলাম। এখন বাড়ি গিয়ে পুনরায় আবার ফ্রেশভাবে স্নান করার পর ড্রেস কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইজ আমি আবার বাড়ির থেকে পুরো ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে গেছি ড্রেস পরে। এখন আপাতত এত গরম পড়ছে, আপাতত আমি টি শার্টটাই পরেছি, পরে দেখি জামা পরতে পারি কিন্তু এত গরমের চাপ, আর জামা পরার ইচ্ছাও নেই আর মোড নেই। তো এখন আমি যাব যে বোনটার বিয়ে হচ্ছে, এই বোনটার এখন গালে সব ক্ষীর দিচ্ছে। তো আমি একটা প্রাং মতো করবো ওই জায়গাটাতে গিয়ে, দুটো এক টাকা বা এক টাকার কয়েন আমি নিয়ে যাবো, গিয়ে দেখবো রিয়াকশানটা কীরকম হয়, খুবই মজা হবে, তোমরা দেখতে থাকো।
এরপর আমি এক টাকা নিয়ে বুক ফুলিয়ে ঘরের ভেতরে চলে আসি।
তাহলে আমি দেবো,
দেখি কত লেগে।
আমি দিচ্ছি, পয়সা আমার চিন্তা করতে হবে না। সরে দিন একটুখানি।
এ পয়সা কেশিয়ার না?
হ্যাঁ সরে এসো, গার্লফ্রেন্ড সব জানে আমার।
হ্যাঁ কেশিয়ার।
কোন টাকা বেটে না এটা,
এটা দে।
কোন পাটটা খাবি বল? দেখ বলছে মতামত লাগবে তো নাকি?
ওরে বাবারে, পেট করে নিল।
হুম ভালো, তুই এটাই খা। আরে তো হ্যাঁ আমার কথা নেবে।
কেশিয়ার বের করতে আমার বউ পুরো শাড়ি ফেলে বের করতে।
পাঞ্চ।
দেখ আছে, দেখ হাতে হাতে হাতটা দে, হাতটা দে, আছে দেখ, দেখ আছে, দেখ আছে, দেখ কত দিস আগে সেটা দেখবি তো, কত দিস দেখ।
একটা খাওয়া না।
আচ্ছা আর দু টাকা দিচ্ছি, দেখ আর দু টাকা দিচ্ছি, আর দু টাকা দিচ্ছি। আর যা খুচরা সব দিয়ে দিচ্ছি, দাঁড়া।
না খুচরো নেবো না, লোড দে।
এটা কতটা খুচরো দেখ, দুই চার ছয়, ছ টাকা রে এলে
বল ছশো টাকা।
সাত টাকা দিয়েছি, আমার মতন কেউ দেয়নি দেখ।
এই তো না,
আর পরে বসে দিচ্ছি আমি। এই গার্লফ্রেন্ড দিয়ে বলবো না, টাকা ফুল পেমেন্ট পাইনি, পেমেন্ট আনতে যাচ্ছি, সরো আমি
ও পালাবে তুই দি যা।
গালে ঘির দিয়েছি। আর আমি এখন বাড়ি এসে এখন সবে একটা সব বসে গেছে খাবার অলরেডি, আর এখনো পর্যন্ত মানে বরের বাড়ি থেকে কেউ আসেনি, বরযাত্রী আসেনি। আর একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমি কিন্তু এখনো পর্যন্ত বরকে দেখিনি, মানে যার সঙ্গে আমার বোনের বিয়ে হচ্ছে তাকে এখনো পর্যন্ত আমি দেখিনি। বোনকে বললাম যে ফটো দেখা তোর বরে, তো বললো আমার কাছে এখনো ফটো নেই, আসলেই দেখে নিবি।
এরপর ঘর থেকে বেরোতে আমাকে দায়িত্ব দিল আইসক্রিম কল থেকে আইসক্রিম নিয়ে আসতে। তাই সেটা নিয়ে ফিরে এসে দেখি আমার সকল বন্ধুরা তারা একসাথে চলে এসেছে এবং সাথে গিফটও নিয়ে এসেছে। আর বন্ধুগুলো এখন যাচ্ছে বোনের কাছে গিফটটা পৌঁছাতে। ঘরে এসে বোনের কাছে গিফটটা দিয়ে বন্ধুগুলোকে নিয়ে এক জায়গায় বসে আড্ডা মারছিলাম, যেহেতু অনেকদিন পর আমরা এক জায়গাতে হতে পেরেছি, তাই আড্ডা তো একটু হবেই। এরপর বরযাত্রীও চলে এলে বরকে নামাতে দাদু বোনাইরা গাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ায়। আর যেই গাড়িতে করে বর আসবে সেই গাড়ির ড্রাইভারকে বরকে নামানোর সময় দাদু বোনাইদেরকে গাড়ির ড্রাইভারকে বকশিস হিসেবে কিছু টাকা দিতে হয়, তাই এখন সেটাই দেওয়া হচ্ছে। এরপর সেল ফাটিয়ে বরকে welcome জানিয়ে বরের জায়গায় বরকে বসিয়ে বরযাত্রী সবাইকে ঠান্ডা শরবত দেওয়া হচ্ছে। আর এদিকে আমি আবার চললাম আইসক্রিম কল থেকে আইসক্রিম নিয়ে আসতে, আর এবার আমার সাথে আমার বন্ধুরা রয়েছে। এরপর সবার খাওয়া হয়ে গেলে আমরা বন্ধুরা শেষে বসলাম খেতে। প্রথমে নানপুরি দিয়ে খেতে না খেতেই চলে এলো ডাল ভাত, তারপর পটল চিংড়ি, তারপর মাছের কালিয়া, এছাড়াও মাংস সহ আরও অনেক আইটেম।
গাইস এখন আমি এলাম আমার ঘরেতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট, আর কয়েকজন খেতে বাকি ছিল তাদেরকে আমি খাওয়ালাম, মানে খাদিমটা লাস্টে করলাম আমি। এবং যে সকল বন্ধুরা আমার সঙ্গে খাচ্ছিল সবাই বাড়ি চলে গেছে। আমি এখন এসেছি আমার ঘরের থেকে কিছু সময় রেস্ট নিব। এখন আমার বোন সাজছে, যার বিয়ে হচ্ছে সে বোনটা, বোন সাজছে, সাজা হয়ে গেলে যখন বিদায় নেবে, মানে এখান থেকে যখন শ্বশুর বাড়ি যাবে বোন, তখন বিদায় অনুষ্ঠান হবে, সব কিছু তোমরা দেখতে পাবে।
গাইস এখন হচ্ছে আমার বোনদের বিদায় পর্ব, অর্থাৎ এখন বোন এখান থেকে ডাইরেক্ট শ্বশুর বাড়িতে যাবে। তাই বোনকে গাড়িতে তুলে দেওয়ার জন্য গাড়ির চারি সাইডে কিন্তু অনেক মানুষ ভিড় জমিয়ে রয়েছে, কারণ ছোট থেকে যে এই গ্রামে মানুষ হয়েছিল সে আজকের পর থেকে অন্য গ্রামের বাসিন্দা হয়ে যাবে। মেয়ের বাবা যত বড় লোক হোক না কেন সবাইকে একদিন না একদিন পিতৃকুল ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হবে, আর এটাই বাস্তব।
তো আজকের ভিডিও আমি এখানে করছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং টোটালি ভিডিওতে তোমাদের কোন জিনিসটি বা কোন স্পেশাল মোমেন্টটি তোমাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে গ্রামের বিয়ে বাড়ি অনুষ্ঠান ঠিক কীরকমটা হয়, যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও এবং তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো, কেননা আমাদের এই চ্যানেলটি সাত হাজার সাবস্ক্রাইব পড়ে গেছে, দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তাহলে দেখাবে পরবর্তী ভিডিওতে এবং নতুন কোনো জায়গাতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ এতক্ষণ সাহায্য থাকার জন্য।